শুভ শারদীয়া পূজার অভিনন্দন সবাইকে। এই কিছুক্ষণ আগে আমি Mudiali Club এর প্যান্ডেলটা দেখে এলাম। প্যান্ডেলের যে দিকটা দিয়ে আমি ঢুকলাম সেদিকটা দিয়েই প্রায় 5 পা এগিয়ে গেলেই এই লেক ইয়ুথ কর্নারের প্যান্ডেলটি রয়েছে। প্যান্ডেলে ঢোকার সময় পুজো কমিটির ব্যানারে দেখলাম এখানে গ্রামীণ শিল্পকর্মকে তুলে ধরা হয়েছে এনাদের থিমের মধ্যে। খুবই সুন্দরভাবে এনারা এনাদের প্যান্ডেলের সজ্জায় বিভিন্ন ধরনের পটের আঁকাগুলো, এছাড়াও বিভিন্ন পাট, বাঁশ, বেত এসবের ব্যবহার করেছেন। মণ্ডপের সজ্জায় দেখলাম এনারা ধান এবং খড়ের ব্যবহার সম্পূর্ণভাবে করেছেন। গ্রামে বিভিন্ন মেলায় যেরকমভাবে বাঁশ আর বেতের ছোট্ট ছোট্ট মূর্তি কিনতে পাওয়া যায়, এনারা এনাদের মণ্ডপ সজ্জায় সেরকম ধরনের মূর্তি বড় বড় আকারে ব্যবহার করেছেন। আমার এই ভিডিওটি ভালো লাগলে কাইন্ডলি একটা লাইক দিয়ে দেবেন এবং আপনারা সবাই খুব ভালো থাকবেন।